আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে জমির দলিল থাকলেই মালিকানা নয়। জেনে নিন আসল রহস্য। আমাদের সমাজে একটি কথা ভাইরাল আছে, সেটি হচ্ছে দলিল যার ভূমি হবে তার। কিন্তু আজকের ভিডিওতে প্রমাণ করে দিব যে দলিল যার ভূমি তার, এটি কিন্তু সঠিক না বা এটি সত্য নয়। এর আসল রহস্য কি, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানি, অনেকেই মনে করি যে কোনো জমির বা সম্পত্তির একটি দলিল হাতে থাকলেই সেটি সম্পূর্ণ মালিকানা নিশ্চিত হয়ে যায়। কিন্তু বাস্তবতা হলো এটাই যে এটি একটি সত্য বিষয় না। শুধু দলিল থাকলেই আপনি জমির মালিকানা পাবেন না। মালিকানা প্রমাণে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনায় আনতে হয়। তার মধ্যে এক নম্বরেই কিন্তু দলিল। দলিল মানে হস্তান্তরের প্রমাণ এবং এটি মালিকানা নয়, এটা একটি হস্তান্তরের প্রমাণ। দলিল মূলত একটি লেনদেনের ডকুমেন্টস, যা দেখে বোঝা যায় কে কাকে জমি হস্তান্তর করেছে আর কে কার কাছ থেকে সম্পত্তি গ্রহণ করেছে। এই দলিলটি বৈধ উপায় হয়েছে কিনা, বিক্রেতার মালিকানা ছিল কিনা, অর্থাৎ দাতা যিনি তার মালিকানা ছিল কিনা, এই বিষয়টি যাচাই না করে মালিকানা ধরা যায় না। এটি কিন্তু চিরন্তন সত্য কথা। তারপরে 2 নম্বরে হচ্ছে খতিয়ান বা আরওআর, রেকর্ড অফ রাইটস। খতিয়ান যাচাই করা অপরিহার্য। জমির মালিক কে বা তাহা জানতে হলে খতিয়ান যেমন সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, বিএস খতিয়ান যাচাই করতে হয়। দলিলের সাথে খতিয়ানের মিল না থাকে তাহলে কিন্তু আপনার এই জমির মালিকানা কিন্তু বৈধতা পাবে না এবং এই দলিলও কিন্তু একসময় বাতিল হওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাবে। জমির মালিকানা আইনি জটিলতায় কিন্তু পড়ে যাবে। অর্থাৎ আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার খতিয়ান অর্থাৎ আর রেকর্ড অফ রাইটস যদি আপনি যাচাই না করেন, যাচাই না করে যদি আপনি একটি সম্পত্তি ক্রয় করেন এবং দলিলের মধ্যে আপনার যদি সেই জমির যে তফসিলটা লেখা হয় সেখানে যদি খতিয়ান নাম্বার ভুল থাকে, দাগ নাম্বার ভুল থাকে, এগুলি যদি ভুল থাকে, সেই কথাটা কিন্তু বলা হয়েছে যে আপনাকে কিন্তু সর্বপ্রথমে আপনার সম্পত্তি ক্রয় করার সাথে সাথে আপনার সরাসরি এই খতিয়ানগুলি আপনার কিন্তু যাচাই বাছাই করে দেখতে হবে যে আপনার দলিলের সাথে এই সকল খতিয়ানের মালিকানার যে চেইন সেটি ঠিক আছে কিনা। আপনি রেকর্ড অফ রাইটসে যদি আপনি খতিয়ানগুলি যদি আপনি সম্পূর্ণভাবে যাচাই বাছাই করেন, তাহলে সিএস থেকে এসএ, এসএ থেকে আরএস, আরএস থেকে বিএস, এই যে মালিকানার যে চেন, এই মালিকানার চেনটি কিন্তু 100% ঠিক থাকতে হবে। মাঝখান থেকে যদি এই সম্পত্তির খতিয়ান যদি সম্পত্তি বিক্রি হয়ে থাকে, অন্যের দিকে চলে যায় থাকে, একটি খতিয়ান যদি ভুলক্রমে অন্যের নামে হয়ে থাকে, তাহলে সেই সম্পত্তি যদি আপনি ক্রয় করেন, তাহলে ওই দলিলটি ঠিকই আপনি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করেছেন, বাট আপনি কিন্তু ওই দলিল মূলে মালিকানা কিন্তু আপনি পাবেন না, যেহেতু পূর্বের মালিক এই সম্পত্তি অন্য কারো কাছে বিক্রি করে দিয়েছে, এরকমটাই কিন্তু বোঝা যাবে। সেই জন্যই বলা হয়েছে যে খতিয়ান বা আরওআর রেকর্ড অফ রাইটস এটি যাচাই করা অপরিহার্য। কার জন্য? একজন গ্রহীতা যিনি এই সম্পত্তি ক্রয় করতেছেন তার জন্য কিন্তু এটা 100% ফরজ কাজ, এটা কিন্তু 100% যাচাই বাছাই করে দেখতে হবে। দলিলের নামে খতিয়ানের মিল যদি না থাকে তাহলে মালিকানা আইনি জটিলতায় পড়ে যেতে পারে, এটা কিন্তু 100%। 3 নম্বরে হচ্ছে দখল বা পজেশন। আপনি জমি ক্রয় করতেছেন, আপনি জমি ক্রয় করার পরে এই সম্পত্তি আপনি দখলে যেতে পারতেছেন না, পজিশনে যেতে পারতেছেন না, হাজারো সমস্যা। এই সমস্যাগুলি কিন্তু আপনার দেখতে হবে যে আপনি একটি দলিল নিলেন, কিন্তু সেই দলিলটি সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক করা হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু জমির যে দখল, আপনার দাতা কিন্তু দখল বুঝাই দিতে পারতেছে না, যেটি পজিশন সেটি বুঝাই দিতে পারতেছে না। আইন অনুযায়ী জমি দখলে থাকতে হবে, না হলে আইনি জটিলতায় পড়তে হবে। আপনি যখন একখণ্ড জমি ক্রয় করলেন, আপনি দখলে যেতে পারলেন না, অন্য কোনো ব্যক্তি, তৃতীয় কোনো পক্ষ সেই সম্পত্তি ভোগ দখলে রেখেছে, বা দেখা গেছে যে সেই সম্পত্তিতে তার নামে একটি রেকর্ড হয়েছে বা অন্য যে কোনো ডকুমেন্টস আছে, সে যে ডকুমেন্টসই থাকুক না কেন তার কাছে আছে, তিনি সে জমি ছাড়তেছে না। তাহলে আপনার ওই যে দলিলটি আপনি করলেন, ওই দলিলটি আপনি দখল পজিশন এই বিষয়টির কারণে ওই দলিল নিয়ে কিন্তু আইনি জটিলতায় পড়তে হবে এবং বিজ্ঞ আদালতে দখলকারীর যে দখল সেটির উপরেও কিন্তু অনেক গুরুত্ব দিয়ে থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে নামজারি বা মিউটেশন। এই যে নামজারি এবং মিউটেশন, এই নামজারি মিউটেশনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার অনেক ভিডিওতে কিন্তু আমি বলে থাকি যে প্রথম যে দলিল, সেই দলিলটি হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত এবং গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। যদি সেটি হয়ে থাকে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক বৈধ উপায়ে বৈধ দলিল, এবং ওই দলিলের মধ্যে যদি অন্য কোনো ব্যক্তির কোনো সত্য না থেকে থাকে এবং ওই দলিল নিয়ে যদি অন্য কোনো ব্যক্তির কোনো অভিযোগ না থাকে এবং সঠিক উপায়ে রাষ্ট্রীয় আইন মেনে সরকারি সার্ভিস চার্জ দিয়ে যদি করা হয়, তাহলে ওই দলিলটাই হবে হচ্ছে জমির মালিকানা প্রমাণের সবচেয়ে শক্ত ডকুমেন্টস। কিন্তু এই যে দলিল, এই দলিলের যে বিষয়টি বলা হচ্ছে যে এই দলিলের যদি আপনি ক্রয় করার সাথে সাথে আপনি যদি নামজারি না করেন, মিউটেশন না করেন বা খাজনা খারিজ যেটি বলে এটি যদি আপনি না করেন, তাহলে কিন্তু আপনি আর একটি বিপাকে পড়বেন। সেই জন্য আমি একটি কথা বলি যে জমির মালিকানা প্রমাণের সর্বপ্রথম যেই ডকুমেন্ট সেটি হচ্ছে দলিল, আর সর্বশেষ যেই ডকুমেন্টস গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে নামজারি। সেই নামজারি বা মিউটেশনের বিষয়টা বলা হয়েছে যে জমি ক্রয় করা বা উত্তরাধিকার সম্পত্তি আপোষ বন্টন দলিলের মাধ্যমে নামজারি না করা হলে সরকার রেকর্ড বইতে আপনার নাম রাখবে না, নাম এন্ট্রি করবে না। ভূমি অফিস আপনার জমিটাকে বৈধভাবে তারা গণ্য করবে না। আপনি যে একজন প্রকৃত জমির মালিক সেই মালিকানা তারা ধরবে না। কিভাবে ধরবে? আপনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন তাহলে সেই সম্পত্তির যিনি মালিক, দাতা, যার সম্পত্তি বেচা বিক্রি করার অধিকার রয়েছে আইনগত দিক থেকে, তার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, তার মানে আপনার দাতার সকল ডকুমেন্টস কিন্তু রয়েছে কার কাছে? ভূমি অফিসের রেকর্ড বইতে এন্ট্রি করা আছে, তিনি মালিক। কিন্তু আপনি যখন সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক একটা দলিল করে নিলেন, জমি আপনি দখলে চলে গেলেন, কিন্তু সাব রেজিস্ট্রার অফিস তো সেটা জানতেছে না। তো এই না জানার কারণে এই মিউটেশন বা নামজারি এটি করতে হবে। এইটা করলে আপনার পূর্বের যে মালিকই থাকুক না কেন, সে হতে পারে আপনার দাতা যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, হতে পারে আপনার পূর্বপুরুষের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আপনি পেয়েছেন, সেই সম্পত্তি আপনি সরাসরি আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আপনি নামজারি করে আপনি একক মালিকানা অর্জন করছেন। তাহলে এইটা যদি না করা হয় তাহলে কি হবে? পূর্বের যে মালিক, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তির যে মালিক, উনি হতে পারে এবং দাতা হতে পারে, সেই মালিকের নাম কিন্তু রেকর্ড বইতে এন্ট্রি আছে। আপনি সেই মালিকের নাম থেকে সম্পত্তি কর্তন করে নিজের নামে আনেন নাই, সেই কথা কিন্তু এখানে 100% বলা হচ্ছে যে সরকারি আইনের যেই গেজেটটি আছে সেই গেজেটে কিন্তু বলা হচ্ছে যে জমি ক্রয় করা বা উত্তরাধিকার সম্পত্তি পাওয়ার সাথে সাথেই আপনাকে নামজারি করে নিতে হবে। নামজারি না করলে সরকারি রেকর্ড বইতে আপনি একজন বৈধ মালিক হিসেবে গণ্য হবেন না। ভূমি অফিস আপনার বৈধ মালিকানা দিবে না, বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু করতে পারবেন না এবং পরবর্তীতে আপনি আপনার মৃত্যুর পরে যে সকল ওয়ারিশরা থাকবে সেই সকল ওয়ারিশরাও এই সম্পত্তির ওয়ারিশ হিসাবে দাবি করতে আইনি জটিলতা সৃষ্টি হবে। এক পর্যায়ে এই সম্পত্তি খাস খতিয়ানেও চলে যেতে পারে। আপনার প্রকৃত একখণ্ড জমির মালিকানা যদি আপনাকে পেতে হয়, আসল যে রহস্যটি, যে দলিল যার ভূমি তার, এটি কিন্তু সম্পূর্ণভাবে সত্য কথা না। এটাকে যদি সত্যে প্রমাণিত করতে হয় তাহলে আপনার দলিলের পাশাপাশি রেকর্ড খতিয়ান যেটি ROR, সেগুলি ধারাবাহিকভাবে মালিকানার চেইন ঠিক রাখতে হবে। তারপরে আপনার দখলে সম্পত্তি থাকতে হবে, অর্থাৎ পজেশনটা আপনাকে নিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার নামজারি মিউটেশন যেটি, এটি জমি ক্রয় করার সাথে সাথে বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হলে সেটি আপনি আপোষ বন্টননামা দলিল করে বা এখন আরেকটি গেজেট হয়েছে পরিপত্র যে আপনি যৌথভাবেও আপনি নামজারি করে নিতে পারেন। এই নামজারি করে নিয়ে আপনি খাজনা দিবেন, ভূমি উন্নয়ন কর দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে বসবাস করতে পারবেন। কিন্তু আমাদের যে পরামর্শ সেটি হচ্ছে যে জমির প্রকৃত মালিক শুধু দলিল দিয়ে আপনি প্রমাণ করাইতে পারবেন না। যদিও আমাদের সমাজে একটি কথা ভাইরাল রয়েছে যে দলিল যার ভূমি হবে তার, কিন্তু এটি আসলে সম্পূর্ণ সত্য কথা না। আমি এটিকে বলবো যে যদিও বলা হয়েছে, কিন্তু আপনার জমির প্রকৃত মালিকানা প্রমাণ করতে হলে আপনার দলিল, খতিয়ান, দখল এবং নামজারি এইগুলি 100% এই চারটে ডকুমেন্টস আপনার 100% থাকতে হবে। এই চারটে ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে ইনশাল্লাহ আপনি হচ্ছেন সম্পত্তির মালিক, এতে নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।